আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আমাদের বায়োফ্লকে যারা নতুন চাষি ভাইরা আছেন,
কই যে এক পায়ে মাছ আছে কই মাছ শালা গুলো
জায়গা দি, জায়গা দি।
আমাদের অনেকেরই
বড় কই কই বড় করে ধর, যে মিলে বড় করে ধরবি এটা ভাই ফেসবুকে ছাড়ুক।
নতুন কিছু সমস্যা দেখা দিতেছে। এই সমস্যাগুলো নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি।
ওই বড় করে এমনি আসা কামাল ভাই না বল, বড় করে ফেসবুকে ছেড়ে দেব।
গুরুত্বপূর্ণ একটি আলোচনা, খেয়াল করে শুনবেন আশা করি ইনশাল্লাহ।
শখ করে ভাই আছে ওটা গার বড় করে ছেড়ে তো ধর, ওই করে ধরা, আমার ওই করে ধরা, ওই আমি না এটা ধরা না, ওই করে
সেটা হলো পোনা আমরা হ্যাচারি থেকে আনার পরে যখন আমরা ফিশ ট্যাঙ্কে দিতেছি,
ওই নিচে ওই জিনিস হয় নিচে যে দেন ভাই কই
ওরে বাবা রে,
দেওয়ার পরে আমাদের পোনায় কিছু সমস্যা তৈরি হতেছে।
যেমন পাই আমার আল দিলে তুমি শেষ হয়ে যাবে।
এই শেষ কি
বোতল মাছ
বেশিরভাগই
হইতেছে না, এটা তো
নাই
ট্যাঙ্কে
ছোটগুলা।
ভাই কোটা গেল ভাই, ওটা চালাম না, ওটা তো ছোট মেয়ে, ওটা ডাবল মেয়া, ওটা এক করে ফেলা দিলে
দেখা যায় লেজের সমস্যা। তো লেজের সমস্যার জন্য আমরা একটি ট্রিটমেন্ট রেখেছি,
এর চাইতে বড় হয় না, 5টা 1 কেজি।
হ্যাঁ, 5টা 6টা 4টা কেজি হয়ে যায়।
অত্যন্ত কার্যকর।
আমি না না মাছ
যদি কারো ট্যাঙ্কে পোনা দেওয়ার পরে লেজের সমস্যা হয় বা স্কিনে ঘা হয়, ফুলকা পচা, লেজ পচা, যে কোনো
খাইতে কেমন আল্লাহ বোঝেন আল্লাহ কি জিনিস স্বাদ। পাঙ্গাস মাছ কিন্তু কথায় খায় না, বড় পাঙ্গাস ফেলে কিন্তু মাছ মনে করেন বা মাছ এটা পাওয়া যায় না।
কি করবি, গ্রেডিং করবি?
রোগ হয়, তাহলে আমাদের যেই কাজটা করতে হবে সেটা হলো ঔষধ প্রয়োগ করতে হবে
না না, এটাই ছেড়ে দে, ওটাই মাছ আর না। ওরে আল্লাহ রে, ভিজে গেলাম সব।
এই মাছ কিন্তু ব্যাগ দাম না, এমন মজা না হয় সারা ভিতরে বুঝি।
এবং নিয়মটা সুন্দর করে জানতে হবে। এই যে একটা ঔষধ আপনাদের জন্য রেখেছি,
ওটা কাদের ওটা স্যার
না না, ওটা কোনো মাছ ছাড়া হবে না, এটাই রাখ।
গ্যারান্টি ঔষধটির নাম হলো অ্যাকোয়াগার্ড।
এটাই থাক।
ভালো করে দেখা যায় কিনা, অ্যাকোয়াগার্ড। হ্যাঁ, এই যে ওষুধটি অ্যাকোয়াগার্ড, এই ওষুধটি আমরা প্রয়োগ করব ট্যাঙ্কে। তো ঔষধ দেওয়ার আগে কিছু কাজ আছে, সেটা হলো আমরা বায়োফ্লকের পানিটা এফসিও দেওয়ার মাধ্যমে আগেই প্রস্তুত করি, কিন্তু পোনা মাছটা এতদিন সাদা পানিতে ছিল, নতুন করে যখন বায়োফ্লকে আসে তখন ওই এফসিও, ফ্লক এগুলো মাছের জন্য একটু নতুন আনফিট হয়, যার কারণে আমরা এই পানিগুলোকে পরিপূর্ণ ফ্লক আমরা দিব না, পরিপূর্ণ এফসিও পানিতে আমরা দিব না। তাহলে পানিটা আমরা কিভাবে কালচার করব? আস্তে আস্তে আমরা ফ্লক তৈরি করব। তাহলে পানিটা কালচার করব কিভাবে, দেখুন আমি দেখাইতেছি আপনাদেরকে, এই ভিডিওর মাধ্যমে খেয়াল করবেন, আমি দেখাইতেছি। এই যে যেমন একটা বল আছে, এটাই ধরেন আপনার একটা ট্যাঙ্ক। এই ট্যাঙ্কে আপনি পানি দিলেন, এখানে তো আর ট্যাঙ্ক উপস্থিত করা যায় না। যাই হোক, আমি এভাবে দেখাইতেছি। এই ধরেন আপনার ট্যাঙ্ক, তো এই ট্যাঙ্কে আপনি যখন পানি দিবেন, তখন এই ট্যাঙ্কে পানি দেওয়ার পর আপনার দেখবেন যে এই পানিতে নিচে, পানির নিচে দেখবেন একটা সেলাস জমবে, ময়লা জমবে, খাবারের ওয়েস্টিস এবং কিছু বিজলা সেলাস যাকে বলে, এটা আপনার আউট করতে হবে কন্টিনিউ ধারাবাহিকভাবে, যাতে সেলাসটা না জমতে পারে। সেই জন্য আপনি পাশেই তো আউটলাইন থাকবে, এরকম আউটলাইন থাকবে ট্যাঙ্কের, এই আউটলাইনটা আপনি ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে দৈনিক আপনি 3 থেকে 5 বার পানি আউট করবেন। তো সেই ক্ষেত্রে এরকম একটা বাঁশের মাথায় একটা ঝাঁটার মতন বাইন্দা ট্যাঙ্কের বাইরে বসে আপনি যাতে সুন্দর করে ঝাড়ু দিতে পারেন, সাইডের থেকে টাইনা মাঝখানে আউটলাইনের কাছে ময়লাটা দিয়ে দিবেন, চারোদিক থেকে টাইনা দিলেন। টাইনা দেওয়ার পরে আপনি পানিটা ছেড়ে দিলেন, তাহলে ময়লাটা বের হয়ে যাবে। এমনিভাবে পানি আউট করার সাথে সাথে আপনি আবার পানিটা ছিটাই দিলেন। মোটরের নরম পাইপ আছে, এই নরম পাইপ দিয়ে আপনি মাথাটা যখন চাপ দিয়ে ধরবেন তখন দেখবেন পানিটা ঝর্ণার মতন ছিটে পড়ে। আর যদি অনেকে এভাবে ব্যবস্থা করতে পারেন যে দোকানে ঝর্ণা পাওয়া যায় ডাইরেক্ট গোসলের ঝর্ণা, এটা যদি আপনি ওই গাজি ট্যাঙ্ক ধরেন, এই একটা গাজি ট্যাঙ্ক, গাজি ট্যাঙ্কটা উপরে ফিট করলেন, সেখান থেকে একটা লাইন নিয়ে আসলেন পাইপ দিয়ে, লাইন এনে এই লাইনটা ট্যাঙ্কের ভিতরে ফিট করলেন, এই ট্যাঙ্কের ভিতরে ফিট করলেন, ঝর্ণার মতন যদি পানি পড়তে থাকে আর সব সময়, তো আশা করি ইনশাল্লাহ আপনার মাছে কোনো সমস্যা হবে না। তারপরেও যদি দেখেন যে কোনো সমস্যা, মাছের মর্টালিটি, অসুস্থ, খাবার কম খাইতেছে, দুর্বলতা দেখা দিতেছে, তাহলে অনেকগুলো ঔষধ আছে। তো ঔষধের আগে আমি কিছু বাস্তব বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো যে আপনার যেমন ধরুন হলুদ, কাঁচা হলুদ আছে, কাঁচা হলুদ, একটা কাঁচা হলুদ এবং একটা রসুন, একটা কাঁচা হলুদ একটা রসুন, এই দুইটা মিক্সার করবেন, স্যাসপেন মিক্সার করে এরপরে এটা নরম করে রসুন এবং হলুদ দুইটা মিক্সার করে আপনি সামান্য পানিও দিলেন, এরপরে আপনি এটাকে খাবারের সাথে মিলাইয়া যদি আপনি ট্যাঙ্কে দিতে পারেন এক সপ্তাহ, ইনশাল্লাহ আশা করি আপনার ট্যাঙ্কে কোনো রোগ থাকবে না আশা করি, এবং মাছ দ্বিগুণ বড় হবে ইনশাল্লাহ। এই হলো একটা বিষয়।
মনে রাখবেন, কাঁচা হলুদ এবং রসুন, এইটা যদি আমরা খাবারের সাথে নিয়মিত এক সপ্তাহ ব্যবহার করতে পারি, মাছের কোনো রোগ থাকবে না ইনশাল্লাহ। এরপরেও যদি দেখা যায় যে না, ট্যাঙ্কে আমার সমস্যা দেখা দিতেছে, তাহলে সেক্ষেত্রে আমাদের এই যে অ্যাকোয়াগার্ড আপনাদেরকে দেখাইছি, এই অ্যাকোয়াগার্ড আপনারা এরকম একটা বালতির মধ্যে ধরুন আধা লিটার পানি, আধা লিটার পানি নিলেন, এই ইসের মধ্যে পানি নিয়ে নিলাম। এই পানির ভিতরে আপনি আধা লিটার পানিতে এই অ্যাকোয়াগার্ড ঔষধের এক মটকা, এটার নাম মটকা, অনেক জায়গায় বলে কাক, এটা এক মটকা ঔষধ, যদি পানি বেশি হয় দুই মটকা, কি পরিমাণ লাগবে এটা অনেক সময় যোগাযোগ করলেও বলা যায়। এক মটকা ঔষধ, 100 গ্রাম লবণ, তিনটা জিনিস, পানি, ঔষধ, লবণ, তিনটা জিনিস মিক্সার করে আপনার ট্যাঙ্কে আপনি দিবেন। ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে আপনার মাছের যত বড় ঘা হোক, ক্ষতরোগ হোক, ইনশাল্লাহ দূর হবে আশা করি। এরপরেও আপনাদেরকে আমি বলবো যে এই যে ঔষধ আমরা প্রয়োগ করলাম, এই ঔষধ দেওয়ার আগেও কিন্তু আমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে স্যানিটাইজ, মাছটা শোধন করা, সুন্দর করে মাছটাকে শোধন করতে হবে। শোধনটা যদি আমাদের ভালো হয় তাহলে এই ঔষধে কাজ করবে 100%। যেমন ধরুন আমরা মাছ যখন নিয়ে আসি তখন তো স্যানিটাইজ করি মাছকে, আমরা এরকমভাবে তিনটা বল রাখি আমরা এভাবে, একটার ভিতরে একটাই থাকবে পটাশ পানি, একটা বলে এরকম বল, এই যে বল আছে, একটা বলে থাকবে পটাশ পানি। ধরুন এই একটা বল, এখানে 10 লিটার পানি দিব, 2 চিমটি পটাশ দিব, যাতে পানিটা পুরোপুরি কালো না হয়। এই পটাশ পানি, এরপরে হলো সাদা পানি, কারণ পটাশ পানিতে ধোয়ার পরে এই মাছটা আবার লবণ পানিতে দিলে সেই পানিটাও পটাশে লাল হয়ে যাবে, এই জন্য মাঝখানে সাদা পানি। এরপরে লবণ পানিতে আমরা রাখবো পটাশ পানি, এরপরে সাদা পানিতে এখানে রাখবো 20 সেকেন্ড, আধা মিনিটও রাখতে পারি মাছের অবস্থা অনুযায়ী। এরপরে রাখবো সাদা পানিতে ধোয়া দিব, এরপর লবণ পানিতে আবার 20 সেকেন্ড। এরকমই আমরা একটা বলে এখানে কিন্তু দেখাইতেছি আমি গ্লাস দিয়ে, যদিও বল নেই এই জন্য। তো বলই লাগবে, প্রত্যেকটাই বল লাগবে। এরপরে এরকম বল আছে প্লাস্টিকের, আর সেই বলগুলোর নিচ দিয়ে ছিদ্র ছিদ্র থাকে, ওর মধ্যে প্যাকেটের মাছটা আমরা ঢালবো, প্যাকেটের পানিটা বাহিরে পড়ে যাবে। এরপরে ওই প্যাকেট সহ ওই বলটা আমরা এখানে চুবাই নিব, গোসল দিয়ে নিব সাদা পানিতে, লবণ পানিতে। এরপর আর একটা রাখবো, সেটা রাখবো স্যালাইন। স্যালাইন দেবো এবং ভিটামিন সি দিয়ে দিব স্যালাইনিটি চতুর্থটা। তো এই কাজটা যদি আমার ট্যাঙ্কে কোনো রোগ দেখা দেয় তাহলে আমরা স্যানিটাইজ করব, শোধন করব সুন্দরভাবে। আমরা শোধন যদি করতে পারি তাহলে আশা করি ইনশাল্লাহ আপনার এই ওষুধে 100% কাজ করবে। এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, এটা নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করব। যেহেতু সময় ইশারা নামাজের টাইম হয়ে যেতেছে, এই জন্য লম্বা আলোচনা করছি না। আপনারা ধারাবাহিকভাবে দেখতে থাকবেন ইনশাল্লাহ। মাছ কিভাবে দ্রুত গতিতে বড় হবে এ নিয়ে নেক্সটের ভিডিওতে আমরা আলোচনা করব ইনশাল্লাহ, এবং রোগবালাইয়ের অন্য অন্য সাইড নিয়ে সামনে আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল ভাইদের ব্যবসার মধ্যে বরকত দান করুক। যারা যারা আমার গ্রাহক আছেন, যারা ট্যাঙ্ক তৈরি করেছেন, খুব ধৈর্যের সাথে আপনারা কাজ করবেন। আর এই শীতকালীন সময় আপনাদের কোনো টেনশন নেই, শুধু শিং মাছে খাবার কম খাবে, কিন্তু অন্য মাছের কোনো সমস্যা নেই। তারপরেও শীতকালীন তাপমাত্রা নিয়ে আমাদের কি করণীয় আছে এটা নিয়ে আমরা সামনে ইনশাল্লাহ ভিডিও তৈরি করব। আগামীকালকে না পারলেও পরের দিন ইনশাল্লাহ করব। এবং আমাদের বৃহস্পতিবারের ট্রেনিং আগামী বৃহস্পতিবার বাদ মাগরিব ইনশাল্লাহ শুরু হবে অফিসে, মাদারীপুর চৌরাস্তা টিচার ট্রেনিং কলেজ এর নিচতলায় আমাদের অফিস। আগ্রহী ভাইদেরকে যোগাযোগ করার জন্য বলছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওই যে এক পায়ে মাছ আছে কই মাছ আল্লাহ দিলে।
জায়গা দি, জায়গা দি।
বড় কই কই বড় করে ধর, যে বিলো বড় করে ধরবি, এটা যাই ফেসবুকে ছাড়ুক। এই বড় করে এমনি আপ করেন, কামাল ভাই এমনি আপ কর, বড় করে ফেসবুকে ছাড়ে দেব।
হ্যাঁ, ভালো।
সব করে ভাই আছে, ওইটা কারো বড় করে ছেড়ে তোর ধর, ওই করে ধরা, আমার ওই করে ধরা, ওইটা আমি না এটা ধরা না, ওই করে ওই নিচে, ওই জিনিস হয় নিচে যে দেন ভাই কই
ওরে বাবা রে।
ভাই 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 আলাই আল দিলে তুমি শেষ হয়ে যাবে।
এই শেষ কি তোর বড় হইতেছে না?
এটা তো ছোটগুলা।
ভাই ওটা গেল না, ছোট রাখতাম না, ওটা তো ছোট মেয়ে, ওটা ছিল ডাবল মেয়া, ওটা এক পয়ে ফেলাই দিল।
ওই যে
ওটাই স্যার, ওইটাই।
এর চাইতে বড় হয় না, 5টা 1 কেজি।
হ্যাঁ, 5টা 6টা 4 কেজি হয়ে যায়।
এমনি না না মাছ
খাইতে কেমন লাগে আল্লাহ?
খাইতে কেমন আল্লাহ বোঝেন আল্লাহ কি জিনিস স্বাদ। পাঙ্গাস মাছ কিন্তু কথায় খায় না, বড় পাঙ্গাস ফেলে কিন্তু মাছ মনে করেন বা মাছ থেকে পাওয়া যায় না।
কি আরবি গ্রেডিং করবি? না না, এটাই ছেড়ে দে, ওটা মাছ আর নিন না।
আরামসে
ওরে আল্লাহ রে, ভিজে গেলাম সব।
এই মাছ কিন্তু ব্যাগ গাঙ্গ না না মজা না হয় সারা ভিতরে বুঝি।
না না, ওটা কোনো মাছ ছাড়া হবে না, এটাই রাখ।
এটাই থাক।